কি সুন্দর হয়েছে এটা, একদম নরম। খুব সুন্দর। সব মালপোয়াগুলো হয়ে গেছে, দেখো কত সুন্দর আর কি টেস্টি একটা ইয়ে। দারুণ হয়েছে। বন্ধুরা দেখো, আমি তালটা ঘষে নিচ্ছি, ঝুড়িতে ঘষছি, কি সুন্দর হচ্ছে দেখো, একটু আঁশ যাবে না এতে, আর এত সুন্দর। আজকে আমি তালটা ঘষে নিয়ে তারপরে মাখিয়ে নেব। আগে ছোটোবেলায় কত তাল আমরা ঘষতাম এরকম ঝুড়িতে, আর এই ঝুড়িতে ঘষলে খুব ভালো হয়। তালটা খুব মিষ্টি, কালো তাল ছিল। আমি হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bengali Dhaba channel থেকে তোমাদের অনেক অনেক স্বাগত রইল, রইল অনেক ভালোবাসা। আর তোমরা লাইক করছো, কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। আরও আরও বেশি করে লাইক করবা, কমেন্ট করবা। আর আমি রান্নাগুলো ছাড়ছি, দেখো অবশ্যই ভালো লাগবে। আর তোমরা যারা যারা লাইক করছো, কমেন্ট করছো, তাদের অনেক অনেক ধন্যবাদ, আর রইল অনেক ভালোবাসা। দেখো আমি কী করছি এইবার। এই দেখো নিয়ে নিয়েছি তাল, তালটা ক্ষীরটা বার করে নিয়েছি। আর আজকে আমি করব তালের মালপোয়া। দেখো পুরো ভিডিওটা দেখবা, অবশ্যই ভালো লাগবে। আমি কি দিয়ে কি দিয়ে করছি দেখতে থাকো। আমি তালের ক্ষীরটা দেখো বার করে নিচ্ছি, একদম ঝুড়িতে ঘষে ঘষে একদম বার করেছি, মানে এমন করে বার করেছি, মানে ইয়েটা আঁশটা একটু বেরোয়নি, এর ভেতরে যাবেই না, এত সুন্দর। আর জলও দিইনি, কিছুই না। এর মধ্যে আমি সব কিছু দিয়ে দেবো। এরকম পরিমাণ মতো নিয়েছি, মানে সবসময় যে একই হবে এর কোনো ইয়ে নেই, কম বেশি হতে পারে। কম হলে পরে কম দেবো, আর বেশি হলে পরে আবার লাগলে পরে দিতে হবে, কেননা এটা পুরো তো একভাবে হয় না। এরকম নিয়ে নিয়েছি আমি অর্ধেকের কম চালের গুঁড়ো, সব কিছু পরিমাণ মতন একটু দিচ্ছি, যদি কম বেশি হয় তখন আবার দিতে হবে। আটা দিয়ে দিলাম, এক বাটির থেকে একটুখানি কম দিলাম, কেননা বেশি এক গাদা হয়ে যাবে, না একটু গুলতে হবে। তো আর চিনি দিচ্ছি, আমি চিনি দিয়ে করবো আজকে। দিয়ে দেবো দুধ, চিনির পরে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা জাল হয়ে একদম ক্ষীর হয়ে গেছে। মৌরি দিয়ে দিচ্ছি, মালপোয়াতে মৌরি দিতে হয়, খুবই ভালো লাগে মৌরি দিলে পরে। আর এরকম করে করলে পরে একদিন করে খেয়ে দেখবা, খুব সুন্দর লাগবে।
আর একটুখানি খাবার সোডা দেবো, খাবার সোডা দিলে খুব ভালো হয়। অল্প একটু দেবো, একটুখানি মাখিয়ে নেবো এরকম করে। আর জল লাগলে দেবো, যেটুকু জল লাগবে পরিমাণ মতন দিতে হবে, একদম পাতলা করলে হবে না। মালপোয়াতে একটুখানি গাঢ় গাঢ় রাখতে হবে। আর খুবই সুন্দর হয় এটা মালপোয়াটা খেতে, একদিন করে খেয়ে দেখবা। এই সময়ই বেশি এই পাকা তালটা পাওয়া যায়, তালটা দিয়ে করলে পরে দারুণ লাগে। তোমরা বাড়িতে কে কে করে খাও আমাকে কমেন্ট করে জানাবা, ভালোই লাগবে। আর কে কে খেতে ভালোবাসো, বেশি মিষ্টি খেতে ভালোবাসো না কম? আমরা একটু মিষ্টি বেশি খাই, ওর জন্য মিষ্টিটা একটু বেশি করেই দেবো। দেখো করছি, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এরকম করে করবা, খুবই ভালো লাগবে দেখবা খেয়ে। আর মালপোয়াটা খুবই কম করে সবাই, একদিন করবা খেয়ে দেখবা খুব সুন্দর লাগবে। আমি একটু জল দিয়ে ফেনিয়ে নিচ্ছি। আর দুধের ক্ষীরটা করে দিলে পরে খুবই ভালো লাগে। দুধটা আমি অনেকবার জাল দিয়েছি, জাল দিয়ে দিয়ে তারপরে দিয়েছি। আর একটু মনে হচ্ছে জল লাগবে, দেখি যেটুকু লাগবে দিতে হবে, দিয়ে দিয়ে ফেনাতে হবে ভালো করে। একটু বেশি করে ফেনালে পরে খুব ভালো ফুলবে মালপোয়াটা। আর একটু লাগবে জল। দেখো বন্ধুরা, আমি এরকম টাইট পরা রেখেছি, খুব পাতলা করিনি, একটু গাঢ় গাঢ়ই রাখতে হবে। আমার এই ক্ষীরের ইয়েটা গুলা পুরো হয়ে গেছে, মালপোয়া করব। কড়াইটা বসিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি, তেলটা দিয়ে দিচ্ছি। দেখো এবার আমি মালপোয়াটা দিয়ে দেবো। মালপোয়াতে কিন্তু আর একটুখানি চিনি দিয়েছি আমি, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, ওর জন্য চিনিটা একটু বেশি করে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি। দেখো গোলাটা খুব সুন্দর হয়েছে কিন্তু। একটা করেই দেবো। অনেকটাই তেল দেওয়া হয়ে গেছে, আমি আরেকটা করে দিয়ে দিচ্ছি। আর তোমরা যে যে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু। আর তোমরা যারা কমেন্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ রইল। আর কমেন্ট করবা বেশি করে কেমন হচ্ছে। কি সুন্দর হয়েছে এটা, একদম নরম।
খুব সুন্দর। দেখো বন্ধুরা, আমি মালপোয়ার ইয়েটা পাতলা হয়ে গেছিলো, আবার গাঢ় করলাম একটুখানি, গাঢ় করে এবার ঠিক হচ্ছে। কীরকম ফুলছে দেখো, একদম চপের মতন হচ্ছে মালপোয়া তো একদম খুব সুন্দর লাগবে কিন্তু এরকম করে। আবার একটু চালের গুঁড়ো আর একটুখানি আটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু গাঢ় করে নিয়ে তারপরে দেখো ভালো একদম, কেননা সব কিছু তো এক হয় না না। আর ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সব মালপোয়াগুলো হয়ে গেছে, দেখো কত সুন্দর আর কি টেস্টি একটা ইয়ে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আহ দেখেছো? এরকম কিন্তু অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবা একবার, অবশ্যই ভালো লাগবে। আর কমেন্ট, লাইক করবা, কমেন্ট করবা আর শেয়ার করবা। বাই। দারুণ হয়েছে।